বারাসাত জেলা পুলিশের অন্তর্গত বাদু ফাঁড়ির পক্ষ থেকে আয়োজন করা হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। উত্তর 24 পরগনা জেলায় আজ বারাসাত পুলিশ জেলার অন্তর্গত বাদু ফাঁড়ির পক্ষ থেকে আয়োজন করা হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এদিন একাধিক পড়ুয়াদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়, পাশাপাশি অভিভাবকদেরও স্বাস্থ্য পরীক্ষা করা হয় এদিন।
দেখুন, এটা একটা স্বাস্থ্য শিবির, সম্পূর্ণ বাদু এলাকাকে নিয়ে করা হয়েছে। আমাদের যে মানুষটি সহযোগিতা ছাড়া এটা সম্পন্ন হতো না, মানস চক্রবর্তী, তিনি আমাদের officer in charge Badu ফাঁড়ি আন্ডার বারাসাত পুলিশ স্টেশন। আমি একজন চিকিৎসক এবং এই পার্শ্ববর্তী ওয়ার্ড 21 নম্বর ওয়ার্ডের আমি পৌর প্রতিনিধি। এই ধরনের স্বাস্থ্য শিবির আমি রেগুলারলি করি, কিন্তু আমি যখন মানসদাকে বলেছিলাম যে আমরা একটা বড় করে স্বাস্থ্য শিবির করতে চাই, হয়তো অনুপানগুলো আমি নিয়ে এসেছিলাম, কিন্তু সেই অনুপানগুলোকে নিয়ে একটা সুস্বাদু খাবার তৈরি কিন্তু মানসবাবু করেছে। যেভাবে দেখছেন আজকে এই মুহূর্ত অবধি প্রায় 250-র ওপর লোক সার্ভিস এখানে পেয়েছেন। মিনিমাম 3টি অর্গানাইজেশন এখানে আমাদের সঙ্গে রয়েছেন বারাসাত পৌরসভার হেলথ অফিসার এবং বহুদিনের যিনি চিকিৎসক বারাসাত অঞ্চলের এবং ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনেরও একজন কর্ণধার শ্রী সনাতন বন্দ্যোপাধ্যায়, ডক্টর সনাতন বন্দ্যোপাধ্যায়, তিনি রয়েছেন বারাসাত মিউনিসিপ্যালিটি, তার সঙ্গে আরও দুটি অর্গানাইজেশন, তারা সবাই মিলে কিন্তু একটা একতাবদ্ধ এফোর্টে এই মুহূর্তে এই যে একটুখানি আমাদের মেডিকেল ইনস্টিটিউশন সরকারি কিছু বেসরকারিতেও একটু অসুবিধা আছে, চিকিৎসকদের কিছু ক্ষোভ বিক্ষোভ সেগুলো চলছে। তা আমরা চেয়েছিলাম এই প্রান্তবর্তী জায়গাটা, যেখানে এখানে এখন বেশ কিছু সুস্বাস্থ্য কেন্দ্র আমরা ডেভেলপ করেছি, সরকার করেছেন মাননীয় সাংসদের সাহায্যে। আমরা চেয়েছিলাম যে আজকে একটা বড় করে হেলথ ক্যাম্প করে বেশ কিছু ফ্যাসিলিটিকে ইসিজি থেকে আরম্ভ করে ডক্টর চেক আপ থেকে আরও যেগুলো আউটডোর বেসিস একটা সিঙ্গেল ডেতে দেওয়া সম্ভব সেগুলো আমরা দিয়েছি। মিনিমাম 6 জন ডাক্তারবাবু একটা স্টেজ কিন্তু এখানে রুগী দেখছেন। চেষ্টা করেছি যতটুকু মানুষের কাছে পৌঁছানো যায়, কিন্তু যে মানুষটিকে ধন্যবাদ না দিলেই না, তিনি কিন্তু ওসি বাদুফারি শ্রী মানস চক্রবর্তী।
উদ্দেশ্য কি?
মেন উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের কাছে পৌঁছানো এবং সাধারণ মানুষকে পুলিশের সাথে আরও বেশি যাতে করে পুলিশের সাথে আরও বেশি যোগাযোগ মানে ইয়ে করা আর কি।
এই অনুষ্ঠান কি আরও চলবে?
হ্যাঁ, এটা চলবে। এর আগেও একটা অনুষ্ঠান হয়েছে, দুস্থ বাচ্চাদের নিয়ে আমরা স্কুল কিট আমরা দিয়েছি, কিছুদিন আগেই হয়েছে। এটা আজকেও সেম এরকম যারা দুস্থ মানুষ আছে, যারা সাধারণ মানুষ অসুস্থতায় ভুগছে, তাদেরকে আমরা আমাদের বাদু ফাঁড়ির মধ্যে অ্যাটাচ করে নিচ্ছি, করে নিয়ে মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি।
এটা কি মূলত এই ফাঁড়িতেই হবে না বিভিন্ন নানান জায়গাতে হবে?
এটা আপাতত আমরা শুরু করেছি, পরবর্তীকালে হয়তো অন্য জায়গায় হবে, অন্য বাদু ফাঁড়িতে হবে বা অন্য ফাঁড়িতে হবে।
তাছাড়া স্কুলের বাচ্চাদের প্রতি,
স্কুলের বাচ্চাকে আমরা ইনভলভ করেছি, লোকাল লোকদের ইনভলভ করেছি, সবাইকে এর মধ্যে সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে।
বয়োজ্যেষ্ঠ যে
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel 24x7।